দু হাজার পঁচিশ সালের প্রজাতন্ত্র দিবসের বিশেষ থিম স্বর্ণিম ভারত, ঐতিহ্য এবং উন্নয়ন। কর্তব্য পথে প্রদর্শিত হল একত্রিশটি ট্যাবলো। এবারে প্রজাতন্ত্র দিবসে সামরিক শক্তি প্রদর্শন করে ভারতীয় স্থলসেনা, নৌসেনা এবং বিমান বাহিনী। এই প্রথম তিন সেনা একটি ট্যাবলোতে অংশগ্রহণ করল। ব্রহ্মোস পিনাক মিসাইল প্রদর্শিত হল কুচকাওয়াজে। ডিআরডিওর তৈরি ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র প্রলয় এই প্রথমবার কুচকাওয়াজে প্রদর্শিত হয়। আকাশপথে পুষ্পবৃষ্টি বায়ুসেনার এম টোয়েন্টি সেভেন কপ্টারের। এবছর প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো। পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষ থেকে তাদের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য এবং বৈশিষ্ট্য তুলে ধরা হয় বর্ণাঢ্য ট্যাবলোর মাধ্যমে। রাষ্ট্রপতি ভবনের সামনে থেকে কুচকাওয়াজ শুরু হয়ে তা কর্তব্য পথ ধরে এগিয়ে চলে, যা লালকেল্লায় গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি droupadi murmu থেকে শুরু করে প্রধানমন্ত্রী narendra modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এছাড়াও অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীরা। প্রধান অতিথি ইন্দোনেশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট। এদিন তিনশো বাহান্ন সদস্যের ইন্দোনেশিয়ান মার্চিং অ্যান্ড ব্যান্ড দল কুচকাওয়াজে অংশগ্রহণ করল। বিশেষভাবে নজর কাড়ল বাইক প্রদর্শন। বাইকের ওপর চেপে দুঃসাহসিক সমস্ত কেরামতি দেখালেন সেনা জওয়ানরা। দিল্লির আকাশে কর্তব্য পথের ওপরে কেরামতি দেখায় ভারতীয় বায়ুসেনার বিমান। পাঁচ হাজার অংশগ্রহণকারী বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শিত করলেন কর্তব্য পথে, যা এক কথায় নজিরবিহীন। নব্বই মিনিট ধরে কর্তব্য পথে অনুষ্ঠিত হয় প্রজাতন্ত্র দিবসের প্যারেড। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিল্লির কুচকাওয়াজ যেন মেগা ইভেন্ট। চোখ ধাঁধানো সামরিক সম্ভার দেখতে উপস্থিত হন কয়েক হাজার দর্শক। এদিন প্যারেড শেষে জনগণের অনেক কাছাকাছি পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী narendra modi. বিশেষ মঞ্চ থেকে নেমে কর্তব্য পথ ধরে হেঁটে এগিয়ে যান প্রধানমন্ত্রী। সেখানে রাস্তার দুপাশে উপস্থিত সাধারণ দর্শক মণ্ডলীর সঙ্গে জনসংযোগ করলেন দেশের প্রশাসনিক প্রধান। প্রধানমন্ত্রীকে এত কাছ থেকে দেখতে পেয়ে যথেষ্ট উচ্ছ্বসিত সকলে। Bureau report, Oneindia Bangla.